আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে সকালে সকাল সকাল বাজার করে নিয়ে আসলো পেঁয়াজের কালি, আর হচ্ছে লাউ, সাথে আছে দুই তাড়ি লাল শাক, আর এখানে আছে বেগুন। বেগুন হচ্ছে 1 কেজি বন্ধুরা। আমি একটু বেগুন বেশি পরিমাণে নিয়ে আসলাম ভর্তা খাওয়ার জন্যে, ভর্তা বেশ মজাই লাগে খেতে। আর এই যে হচ্ছে টমেটো, টমেটো নিয়ে আসলাম 3 কেজি। কিছুটা রান্না করব আর কিছুটা সংরক্ষণ করব। একদম ফ্রেশ টাটকা টাটকা টমেটো। বন্ধুরা, এখন যেহেতু টমেটোর সিজন, এখন আপনারাও আমার মতো কিছু টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন আমার মতো। আর এই যে বন্ধুরা, এখানে আছে 1 কেজি পরিমাণের কাঁচামরিচ। কাঁচামরিচও 1 কেজি লাগবে না, আমি কিছুটা সংরক্ষণ করব যাতে রোজার সময় দাম বাড়লেও যাতে আমার সমস্যা না হয়। আর আছে হচ্ছে পেঁয়াজ, এখানে পেঁয়াজ হচ্ছে 2 কেজি। এখন যেহেতু পেঁয়াজের সিজন, তাই একটু বেশি করে পেঁয়াজ কিনলাম। অবশ্যই পেঁয়াজ রেখে রেখে খাওয়া যাবে না, কারণ হচ্ছে পচে যাবে। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করলে তরকারি বা হচ্ছে চচ্চড়ি টাইপের তরকারিগুলো বেশ মজা লাগে, তাই একটু বেশি করে পেঁয়াজ নিলাম। পরে তো কয়েকদিনের মধ্যে আবার পেঁয়াজের দাম বেড়ে যাবে। আর এই যে বন্ধুরা, এখানে দেখছেন আলু, আলু হচ্ছে 3 কেজি। বন্ধুরা, আলু কেনার ক্ষেত্রে অবশ্যই একটা টিপস বলি, সেটা হচ্ছে আলু সবসময় মাটি দেখে কিনবেন, মানে ক্ষেতের যে মাটি, অনেকে হয়তো মাটি ঘ্যান না পায়, কিন্তু এটা ঘ্যান না পাওয়ার কিছু নেই, কারণ ক্ষেতের মাটি ফ্রেশ থাকে এবং ক্ষেতের মাটিতে কোনো সমস্যা নেই, দূষিত না। যাই হোক, আলুগুলো খুবই ফ্রেশ। আর হচ্ছে আমি মাটিওয়ালা আলু কিনেছি যাতে রেখে খাওয়া যায়। এই যে সবকিছুই ফ্রেশ, মাশাআল্লাহ। আর এদিকে বন্ধুরা, এই যে দেখছেন ফুল, বিকালে ছাদে গিয়েছিলাম। ছাদে বিকালে অনেক কাজ থাকে, কারণ গাছের পরিচর্যা, গাছে পানি দেওয়া, তারপরে হচ্ছে বেশ অনেকগুলো কাজ থাকে ছাদে। গাছের পরিচর্যা না করলে গাছ ওইভাবে ফল দেয় না, ফুল দেয় না। আর এখন যেহেতু শীতকাল চলে যাচ্ছে, এখন প্রায় প্রতিদিনই পানি দেওয়া লাগে। আর দেখেন বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের হয়তো ভালো লাগবে। আর একটা কথা, সেটা হচ্ছে বন্ধুরা, অনেকে আছে আমার কাছে জানতে চান যে আপু আমিও পেজ খুলতে চাই, কিভাবে কাজ করব বা কিভাবে পেজ ক্রিয়েট করব। আসলে ওইভাবে তার বলা যায় না বা দেখানো যায় না যে এভাবে করেন। আমি যেহেতু ওই পরামর্শ দেই না বা কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় এগুলো আমি ভিডিওর মধ্যে দেখায় না। তাই এই বিষয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউব বা ফেসবুকে পাবেন, সেখান থেকে দেখে নেবেন। যাদের জানার প্রয়োজন আছে বা শেখার প্রয়োজন আছে, সেইভাবেই আপনারা বেশ কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিভাবে একটা নতুন পেজ ক্রিয়েট করতে হয় আর কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। ওইভাবে আপনারা দেখে জেনে বুঝে তারপরে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করেন, আপু আমি কথা বলতে পারি না, কথা বলতে গেলে আমার আনইজি ফিল হয়। আসলে প্রথম প্রথম আনইজি ফিল হবে, তারপরে কথা বলতে গেলে কথা খুঁজে পাবেন না। তারপরেও চেষ্টা চালিয়ে যান, একসময় দেখবেন বেশ ভালো করছেন। জীবনে কোনো কিছুই প্রথমে একসাথে পারফেক্ট হয় না। যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।